তো কত মাছ ধরা হয়েছে দেখো বন্ধুরা এখানে। আর দেখো সব জায়গা মিলে আমরা সব আঁশফল।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mousumi dance and blogs. তো আমি মৌসুমি, আজকে তোমাদের নিয়ে যাব আমাদের বাগানে ফের। তো আমি একা যাচ্ছি না, সকলে মিলেই যাচ্ছি, যা যা ছেলেরা সকলে মিলেই যাচ্ছি। তো চলো যাব আমরা আঁশফল পাড়তে। তোমরা তো এর আগেই দেখেছো শর্ট ভিডিওতে আমি দেখেছি আমাদের বাগানে প্রচুর হয়েছে। তো চলো আজকে তোমাদের নিয়ে যাবো, ফুল ভিডিওটা দেখতে থাকবে আমার সঙ্গে।
দেখো তোমার দাদাভাই এখানে মাছ ধরছে পুকুরেতে, আমরা যাচ্ছি। আর তোমার দাদাভাই বলে তাহলে দুটো মাছ ধরে নিয়ে যাই, হ্যাঁ রান্না হবে, মাছের ঝোল ভাত হয়ে যাবে। তো আমাদের পুকুরে এটা দেখো, দেখতে? আর তোমার দাদাভাই ওখানে মাছ ধরছে। আমরা যাবো এই রাস্তাটা ধরে, দেখতে পাচ্ছ? দেখো তোমার দাদাভাই মাছ ধরছে এখানে। হ্যাঁ তো বন্ধুরা দেখো সকলে মিলে আমরা যাচ্ছি এই রাস্তা ধরে। দেখো কত সবাই যাচ্ছে, আমার ছোট ছেলে, জায়ের ছেলেরা। এ বাহ,
ও তো রাখুক, চলে।
দেখো বন্ধু,
তুই আবার ছবি তুলবি আবার।
হ্যাঁ যাচ্ছি।
উঠেছে।
দেখো তোমার দাদা ভাই একটা লাইলেন টিকা মাছ ধরেছে।
কাকে দেখাচ্ছি? ওই মাছ কই তো? চলে।
হ্যাঁ তোমার দাদা ভাই একটা ভালো মাছ ধরেছে, দেখেছো তো? বড় সাইজের, বেশ মেজে দিতে হবে ভালো করে, টালিটা চাপা দিয়ে রাখো। ভালো হয়েছে, আটা দিয়ে ফেললেই লাইলেন টিকা খাবে। ইট চাপা দিয়ে রাখো। হ্যাঁ তো বন্ধুরা তোমার দাদা ভাই ধরুক, আর আমরা যাচ্ছি লিচু পাড়তে। চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো চলে আসছি আমরা সকলে মিলে ইয়ে পাড়তে, আঁশফল পাড়তে। যারা সব পাড়ছে এই দেখো ওদিকে। আর আমি এই দেখো গোটা গাছটাই দেখাই, গাছটা কেমন ঝাঁকড় মাকড় হয়ে আছে দেখেছো? আর ওই ঝাঁকড় মাকড় গাছে একদম মাথার ডগা থেকে নিচে পর্যন্ত কত আঁশফল হয়ে আছে। এই দেখো সবাই পারবে বলে রেডি হচ্ছে। হ্যাঁ এই দেখো আমার ছেলে আর সব দাঁড়িয়ে আছে, খুশাউড়ি আর সব আসছে। দেখো পুরো গাছটাই দেখাই, একটু সামনে থেকে গিয়ে দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো আঁশফল হয়েছে কেমন? এই দেখো থোকা থোকা কালো কালো হয়ে আছে, আঁশফল হয়েছে। সকলে মিলে পারবো। এই দেখো একটা জায়ের ছেলে পারছে।
দেখতে পাচ্ছ? এর আগে আমি এসেছিলাম, শর্ট ভিডিও তোমাদের দেখিয়েছি, তখনও দুটো পেরে নিয়ে গেছিলাম, আবার এখন পারছি। বেশ খেতে মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগে, লিচুর মতো কতটা খেতে, লিচুরই জাত ভাই। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো করতে ভুলবে না যারা নতুন আছো, ঠিক আছে? আর প্লিজ পেজেও যারা আছো ফলো করে নেবে, হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট করতে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো এদিকে যা একটা যা ওদিকে পারছে, একটা যা দাঁড়িয়ে কুড়োচ্ছে, হ্যাঁ আর সব ফুচকেরা মিলে আমিও দুটো নিয়ে নিয়েছি পেরে। দেখো এই তো আমার কোলে আছে, খাচ্ছি, কেমন বেশ মিষ্টি মিষ্টি, আমার তো ভালো লাগে। হ্যাঁ দাঁড়া বেশ লিচুর মতো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়। দেখছো কেমন বেশ মিষ্টি, ছাড়াচ্ছি, খেতে ভালো বেশ। তো আমার তো বেশ ভালো লাগলো।
পাড়া হয়ে গেছে, এবার ঘরের দিকে যাওয়া যাক। এই দেখো সকলে যাচ্ছে,
সব কেমন ঝুলি ঝুলি নিয়ে যাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
তো বন্ধুরা দেখো একটা আমি মাছ ধরেছি, কি সুন্দর মাছটা, লালেন্টিকা মাছ, দেখছো লাফাচ্ছে কেমন। এই দেখো ওখান থেকে আসার পর তোমার দাদাভাই তো বলে তাহলে একটা মাছ ধরে দেখা, বলে আমি একটা মাছ ধরেছি, দেখো বেশ ভালোই 300-400-র গায়ে। তো ওকে জলে ছেড়ে দিই, এই দেখো এই দেখো লাফাচ্ছে, দেখছো, এই দেখো চড়ছে, দেখছো?
দেখেছো কেমন লাফাচ্ছে, দু দুটো মাছ তোমার দাদাভাই ধরেছে। কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে। টাটা।